চীনে তৈরি এই SkyTrain দেখতে যেন একটা ভবিষ্যতের সায়েন্স ফিকশন সিনেমা থেকে উঠে আসা দৃশ্য। এটি চলে শহরের উপর দিয়ে, ঝুলে থাকা এক উল্টো রেলের ওপর। পুরো ট্রেন লাইনটাই থাকে উপরে, আর ট্রেনগুলো ঝুলে নিচে, বাতাসে ভেসে চলার মতো। সবচেয়ে অবাক করার বিষয়, এটি লিথিয়াম ব্যাটারিতেই চালিত এবং ম্যাগলেভ প্রযুক্তিতে চলে, অর্থাৎ কোনো চাকা নেই, ঘর্ষণ নেই, শব্দও নেই। গতি ঘন্টায় ৮০ কিলোমিটার পর্যন্ত এবং জানালার বদলে পুরোপুরি প্যানোরামিক গ্লাস ওয়াল, যেন আকাশে বসে পুরো শহর দেখতে পাচ্ছেন। চীনের উরুমুকিতে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে এবং ভবিষ্যতে এটি স্মার্ট সিটির নতুন বাহন হয়ে উঠবে। এরপরেই আসে চাইনিজ গ্রুপের গোভ। গোভ হলো এমন একটি ধারণা যা গাড়ি এবং অফিসের মাঝামাঝি কিছু। এর পুরোটাই এআই চালিত, কোনো স্টিয়ারিং নেই, এটি নিজেই নিজেই পার্কিং করতে পারে, রাস্তায় চলতে পারে এবং ভিতরে রয়েছে VR AR display, sofa type আসন, টাচ রেসপন্স সিস্টেম এবং মুভ লাইটিং। এটি মূলত একটি চলমান স্মার্ট রুম, যেখানে আপনি কাজ করতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন, এমনকি ভিডিও কনফারেন্সিংও করতে পারবেন। ভবিষ্যতের স্মার্ট সিটির জন্য একে মোবাইল লাঞ্চ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এটি কোনো সাধারণ বাইক না। ফ্রান্সের লেজার্ট কোম্পানি তৈরি LMV496 একটি হাইব্রিড বাইক এবং হোভারক্রাফট। দেখতে একদম সাইবারপাঙ্ক স্টাইলের। এই বাইক মাটিতে চলতে পারে, আবার এক বোতাম চেপেই এটি চারটি হুইলের মধ্য থেকে জেট ইঞ্জিন বের করে আকাশে উঠতে পারে। এটি জেট টারবাইন ব্যবহার করে ভার্টিক্যালভাবে উঠতে পারে এবং 10 মিনিট পর্যন্ত আকাশে ভেসে থাকতে পারে। এটি অবশ্য প্রোটোটাইপ স্টেজে রয়েছে, কিন্তু ইতিমধ্যেই দুনিয়াকে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতের বাইক আক্ষরিক অর্থেই ফ্লাই করবে। এক্সপেনজি অ্যারো এইচটি কোম্পানির এই X3 হল চীনের প্রথম ফ্লাইং গাড়ির সফল প্রোটোটাইপ। এটি দেখতে অনেকটা সাবের মতো, কিন্তু যখন প্রয়োজন পড়ে তখন এর পাখাগুলো বের হয়ে আসে। মাত্র ৪৫ সেকেন্ডেই এটি গ্রাউন্ড মোড থেকে এয়ার মোডে রূপান্তরিত হতে পারে। এতে রয়েছে চারটি প্রোপেলার, উন্নত ফ্লাইট কন্ট্রোল এবং এটি ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। ড্রাইভার তার ইনফরমেটেন্ট স্ক্রিন থেকেই ফ্লাইট মোড চালু করতে পারে। এক্সপেনিজের লক্ষ্য ট্রাফিক জ্যাম থেকে রক্ষা পাওয়ার জন্য আকাশে ব্যক্তিগত যাতায়াতের বাস্তব বিকল্প বানানো। NIOET9 হল নিও কোম্পানির এক মডেল, যা টেসলা, মার্সিডিজ এবং লুসিডকে সরাসরি চ্যালেঞ্জ করে তৈরি। এটি শুধুমাত্র একটি ইলেকট্রনিক গাড়ি নয়, বরং চলমান একটি ফিউচার কেবিন। এতে রয়েছে ৯০০ ভোল্টের আর্কিটেকচার এবং চার্জে ১০০ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ। এবং সবচেয়ে বিশেষ ব্যাপার হলো পাওয়ার সোয়াইপ Technology. আপনি চার্জ করার জন্য ঘন্টা ঘন্টা অপেক্ষা করবেন না, বরং কয়েক মিনিটেই ব্যাটারি বদলে ফেলতে পারবেন। ইন্টেরিয়ার এমনভাবে ডিজাইন করা যেন আপনি ঘুরছেন কোনো প্রাইভেট জেটের মধ্যে। চেয়ারগুলো ঘোরানো যায়, স্ক্রিনে উঠে আসে ইনফরমেটিভ হিসাবে, আর এআই ড্রাইভিং তো আছেই।
AskaA5 হল যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি NFT এর একটি রেভলিউশনারি FlyingCar প্রজেক্ট। এই যানটি আসলে একটি ইভোটাল এবং রোড কার হাইব্রিড, যার মানে এটি রাস্তার গাড়ির মতো চলে, আবার আকাশেও ড্রোনের মতো উঠতে পারে। AskaA5-তে রয়েছে চারটি ভাঁজযোগ্য পাখা, যা প্রয়োজনে খুলে ফেলে এটি হেলিকপ্টারের মতো সরাসরি উপরে উঠতে পারে। এটি ব্যাটারির পাশাপাশি পেট্রোল দিয়ে হাইব্রিড পাওয়ার সিস্টেমে চলে। রেঞ্জ প্রায় 400 কিলোমিটার এবং এটি একবারে চারজন যাত্রী বহন করতে সক্ষম। শহরের ট্রাফিকের মধ্যে আটকে না থেকে সরাসরি উড়ে গন্তব্যে পৌঁছানোর কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে এই যান্ত্রিক বিস্ময়। কেভিন ভিশন নামের স্লোভাকিয়ান কোম্পানি বানিয়েছে এক অসাধারণ প্রযুক্তি, AirCar। এটি শুধু ভবিষ্যতের ধারণা নয়, ইতিমধ্যেই সফলভাবে টেস্ট ফ্লাইট সম্পন্ন করেছে এবং ইউরোপে অফিসিয়ালি এয়ারটনি সার্টিফিকেট পেয়েছে। এই গাড়িটি দেখতে একদম রেসিং স্পোর্টস কারের মতো, কিন্তু এর এক বোতাম চাপলেই ডানা ও হুইল ফিন বের হয়ে যায় এবং মাত্র 2 থেকে 3 মিনিটেই এটি আকাশে ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এটি একটি সাধারণ রানওয়ে থেকে উড়ে গতি 300 কিলোমিটার ঘন্টার কাছাকাছি এবং এটি একবারে দুজন যাত্রী বহন করতে পারে। বিশেষভাবে ডিজাইন করা কার্বন ফাইবার বডি এবং BMW engine এই গাড়িকে করেছে আরও শক্তিশালী। এটি শুধু একটি গাড়ি নয়, বরং আকাশযান, যা হাইওয়ে থেকে সরাসরি রানওয়েতে রূপান্তরিত হয়। এই প্রযুক্তিগুলো কেবল গ্যাজেট নয়, এগুলোকে মানব সভ্যতার ভবিষ্যৎ, যেখানে রাস্তায়, আকাশে, অফিসে ও বাড়িতে সব জায়গাতেই থাকবে মেশিন চালিত বুদ্ধিমত্তা, স্মার্ট অটোনমি আর অভাবনীয় ডিজাইন।